এই ride এর নাম কি স্যার?
জানি না।
এটা হলো ফ্লাইং বার্ড। আমরা এই ফ্লাইং বার্ডে উঠলাম এখন, উড়ন্ত পাখি। এই যে আসলে এটা একটা চরকি, এর আগে অনেকবার উঠছি, তারপর আবার উঠলাম। সেই সাথে কিছু শিক্ষার্থী আছে, এই যে সাথে আছে ইমরান স্যার, এই যে চিন্তিত খুব, মেহনতি মানুষ, জনসেবায় সবসময় নিয়োজিত, বিদ্যালয়ের জন্য যিনি নিরলস পরিশ্রম করেন তিনি আর কেউ নন, তিনি হলেন ইমরান স্যার। বিদ্যালয়ের সুনামে যার অগ্রণী ভূমিকা রয়েছে, একথা অনস্বীকার্য। এই উঠলাম, কিন্তু এখনো ছাড়ছে না, অপেক্ষায় আছে। এই অবস্থা। এই যে সার্বিক পরিস্থিতি হলো এরকম, জিনিসটা হলো এরকম। এই চালু হয়ে গেছে, তো চালু হয়ে গেছে। এখন আমরা ঘুরতেছি, আমি খুব ভয়ে আছি, কি হবে I don't know. এই উপরে উঠতেছি এখন, বাতাস লাগতেছে, উপরে উঠতেছি। এই কি কাণ্ড, উপরে উঠে গেল। এই উপরে ওঠায় বেশ আনন্দ আছে, বলতে হবে না অন্যরকম। উপরে আমরা উঠছি, ফ্লাইং বার্ড, এই ফ্লাইং বার্ড, আমরা আকাশে উঠছি, তবে আমাদের ডানা নাই, ডানা ছাড়াই আকাশে উঠতে পারি। ও এই যে ডানা ছাড়াই আমরা আকাশে উড়ে, এই যে ডানা ছাড়াই আকাশে উঠছি পাখির মতো, পাখি। এই যে আমরা পাখির মতো আকাশে উঠছি, আমরা এখন ফ্লাইং বার্ড। আমার মতো অনেকেই উঠছে। এই যে তবে মাথা কিছুটা ঘোরা, এই আর কি, তবে ফিলিং ভালো। এই যে ঘুরছি, আমার ভয় লাগলেও কোনো ব্যাপার না, আমি ওই ভয় পাই না, ভয় পাইলেও ভয়কে আমি জয় করে ফেলেছি। এই যে এখন আমি উড়বো আর উড়বো, ভয় লাগে, কিঞ্চিত ভয়, তবে ব্যাপার না। আমি তো মোবাইলের দিকেই তাকিয়ে আছি আর কথা বলছি, তো বাইরে কি হচ্ছে আমি কিন্তু টের পাচ্ছি না। ও অনেকক্ষণ যাবত উঠছি আকাশে, তবে আসছি নবাবগঞ্জ থেকে এই আশুলিয়া ফ্যান্টাসি কিংডমে আমরা এখন। এই যে ইমরান স্যার ভয় পাইছে, ভয়ে মাথা নিচু করে রাখছে, ভয়, এই যে ভয়ে ভয়ে লুকাইছে। আমার মনে হয় এখন থেমে যাবে। এই যে নিচে নেমে গেছি। তো এলো অবস্থা। পিছনের ক্যামেরায় আপনাদের এই যে এখন আমরা এই যে অবতরণ করলাম, নেমে গেলাম।
উঠেন না।
হ্যাঁ।
বা এটার এক্সপিরিয়েন্স যাদের আছে তারা কিন্তু চাইলে কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারছেন, কেমন? অ্যান্ড এক্স্যাক্টলি লাইভটা শেয়ার করে দিন ঝটপট করে। শুধু আপনি দেখলে তো হবে না, আপনি মজাটা নিলেই হবে না, আপনার ফ্রেন্ডদেরকেও অ্যাড করতে হবে। That's